শক্তি খুইয়ে দুর্বল হয়েছে নিম্নচাপ, তবে রাজ্যে বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আর কি পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর, সম্পূর্ণটাই জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। শক্তি খুইয়ে নিম্নচাপ দুর্বল হলেও বৃষ্টির হাত থেকে এখনই রেহাই পাচ্ছে না রাজ্যবাসী। আগামী কয়েকদিন বৃষ্টি চলার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপরে তৈরি হওয়া নিম্নচাপটি অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূল ধরে ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। তবে নিম্নচাপের ভ্রুকুটি কাটলেও ভারী বৃষ্টির জের যোগাচ্ছে আরও একটি ঘূর্ণাবর্ত ও অক্ষরেখা। উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে জানাচ্ছে আবহাওয়া দপ্তর যে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন এলাকার সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতায় একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেটি ক্রমশ দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে। অন্যদিকে পশ্চিমের কঙ্কন উপকূল থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত আরও একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এই দুইয়ের জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বায়ুমণ্ডলে, ফলে বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। তো আজকে দক্ষিণবঙ্গের চার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এই জেলাগুলি হলো পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া রয়েছে। তবে বৃহস্পতিবার সারাদিন Kolkata সহ গোটা দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন ভাব থাকবে। এইবার জানাবো উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে। তো উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বৃহস্পতিবার চার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলি হলো দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার। তো উত্তরবঙ্গের আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তবে বৃষ্টির কারণে উত্তরবঙ্গে পাহাড় ও সংলগ্ন এলাকায় ভূমিধস নামতে পারে, তবে জলস্তরও বাড়তে পারে নদীগুলির। চাষের জমিতে প্রচুর ক্ষয়ক্ষতি হতে পারে বলে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এর আগে বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপের কারণে বৃষ্টিতে দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তো বৃষ্টির জল বেড়ে যাওয়ায় ডিভিসি জল ছেড়েছে এবং একাধিক জেলা প্লাবিত এখনও রয়েছে। তো তার উপর নতুন করে আরও একটি নিম্নচাপ উদ্বেগ বাড়াচ্ছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।